আচ্ছা, আমাদের এতদিন যে বিয়ে হলো, কোনো রিলেশনই হলো না, বিয়ে করে লাভ? আচ্ছা, আমাদের এতদিন যে বিয়ে হলো, কোনো রিলেশনই হলো না, বিয়ে করে লাভ?
আমি আপনাকে আগেই বলেছিলাম ভালো হয়ে যান, কিন্তু আপনি হন নাই।
কেন? আমি তো ভালোই।
আপনি নিজেকে ভালো বলেন?
অবশ্যই ভালো, 100% ভালো।
আপনি চিট করে সব প্রপার্টি নিজের নামে করেছেন, ব্ল্যাকমেল করে আমার সাথে বিয়ে করেছেন এবং আমার আগে অন্য একটা মেয়ের লাইফ নষ্ট করেছেন। আর আপনি কত বড় খারাপ লোক দিয়ে নিজের মাকে, নিজের আপন মাকে বাসা থেকে বের করে দিয়েছেন। কোন মুখে আপনি নিজেকে ভালো বলেন? শুনেন, আমার কাছে আসার চেষ্টা করবেন না। যদি করেন তাহলে আমাকে না, আমার লাশ পাবেন।
ঠিক আছে, দেখা যাক। আমি দূর হতে তোমাকে দেখেছি, এই মুখ ধরে আমি চেয়ে দেখেছি।
Bai, dandi potash.
আপনাকে খুঁজতে অনেক সময় লেগে গেল। আপনি তো এখন সম্মানী লোক।
ঠিক চিনলাম না আসলে।
চলেন, উঠেন, আমার সাথে চলেন।